আপনি কি জানেন একটা সাদা বালির চর আছে? সেটা কোথায়? সেটা হলো বকখালি। শিয়ালদার থেকে ট্রেন ধরে নামখানা, নামখানার থেকে বাস ধরে বকখালি।
জান গো, তোমাকে এতটাই ভালোবাসি, তুমি চাইলে হয়তো পৃথিবীটাকে এনে দিতে পারবো না, তবে ভালোবাসা দিয়ে পৃথিবীটাকে ভুলিয়ে দিতে পারবো। জান, তোমার দুঃখগুলো হয়তো মুছে দিতে পারবো না, তবে দুঃখের কারণগুলো ভুলিয়ে দিতে পারবো। পৃথিবীর সমস্ত সুখ হয়তো এনে দিতে পারবো না, কিন্তু জানো জান, তোমাকে সুখী করতে পারবো। তোমার চোখের অশ্রুকে হয়তো আটকাতে পারবো না, তবে আদর করে সেই অশ্রু মুছিয়ে দিতে পারবো।